রাইসামণি এখন পড়াশোনা করছে। এই যে এখানে রাইসামণির বই ছিঁড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে রাইসা ড্রয়িং করছে। দেখি তো আমার বাচ্চাটা কি ড্রয়িং করছে। ও, উনি ওই যে পিঙ্ক কালার আর রেড কালার দিয়ে উনি ওনার ঘরটা ড্র করছে, রং করছে। রাইসা,
না, তুমি আমার হাত থেকে মার না।
কেন, আমি কি করেছি মা?
তোমারটা ভালো হয়েছে, আমারটা পচা হয়েছে।
কে বলেছে? তোমারটা তো সব থেকে সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। মারটা থেকেও তোমারটা সুন্দর হয়েছে বাবা, মারটা সব থেকে পচা হয়েছে, ঠিক আছে? তা তুমি যে আমাকে এই কথা বললে যে আমি তোমার মাই না, ঠিক আছে মা, তাহলে কান্না করে দেই। কি কি দেখি তুমি কি করেছো আমাকে দেখাও। রাইসা কি করেছো দেখাও।
দেখো, এখানে ইয়েলো কালার এখানে পিঙ্ক কালার দিয়েছে, এখানে রেড কালার দিয়েছে।
ও ওয়াও, এই যে এখানে এটা রাইসা করেছে, এটা আমি করেছিলাম। তো রাইসারটা অনেক সুন্দর হয়েছে, রাইসা অনেক ভালো হয়েছে, আরো ভালো করতে হবে, ঠিক আছে?
আমার মতো তুমি শিখো।
তোমারটা তো অনেক সুন্দর হয়েছে। এখন এখন কি করছো?
মামা, এটা কি?
এটা একটা বাবু,
এটা কার বাবু কার পেট থেকে বেরিয়েছে?
একটা আনির পেট থেকে বেরিয়েছে। হ্যাঁ রাইসা পড়ো পড়ো পড়ো। এখানে কি আছে দেখো তো।
এখানে ওয়ান,
কোথায় পাখি, কোথায় পাখি?
এই যে এখানে
এখানে পাখি, এখানে দেখো, এখানে কি বলে, এখানে দেখো তোতা পাখি।
তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
এই দেখো ডালিম গাছে মৌ। এই যে ডালিম গাছটা দেখেছো না, এই গাছে একটা মৌ আছে।
হ্যাঁ
এই দেখো মৌটা, পাখিটা দেখেছো?
তাই তো। হ্যাঁ
এর জন্য এখানে কি বলেছে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। তারপর এখানে কি লিখেছে? এত ডাকি তবু কথা কও না কেন বউ।
কোন বউ।
এই যে বউটাকে আছে না, এই তোতা পাখিটা অনেক করে ডাকছে কিন্তু কথাই বলে না, কথাই বলছে না, কারণ বউটা লজ্জা পাচ্ছে।
হ্যাঁ
তুমি একটু মাকে বলে শোনাও তো।
গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
মাশাআল্লাহ, রাইসামণি পেরেছে। আবার বলো, আবার বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবে কথা কও না কেন বউ।
Good good. এখানে কি লিখেছে দেখো তো, মামার বাড়ি। তুমি তোমার মামার বাসা যাও না? অন্তর মামা আছে, তারপরে নিয়ে আছে, আপা আছে। অন্তর মামার কাছে তুমি যাও, আপার বাসা যাও। এখানে দেখো কি বলেছে, মামার বাড়ি। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। তুমি কি ফুলের মালা গলায় দিয়ে মামার বাসা যাবে? অন্তর মামার বাসা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে ফুল আমি কিনে দিব, ঠিক আছে? তাহলে এটা তুমি পড়ো, এটা তুমি পড়ো।
মামা মামা আমি এটা পড়বো।
হ্যাঁ মা, এটা পড়বে? আচ্ছা আসো, এটা পড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
নতুন নতুন পায়রাগুলি।
নতুন পায়রা বলি।
হ্যাঁ তুমি এখানে তাকাও, এটা দেখা যাচ্ছে, এটাই করে ফেলো। এখানে দেখো কি লিখেছে।
মামা
তুমি এটা পড়বে বলেছো?
দোলানিকে অনেক মিস করছি।
কি করছো?
দোলানিকে অনেক মিস,
দোলানিকে অনেক মিস করছো? দোলানিও তোমাকে অনেক মিস করে, ঠিক আছে?
কখন মিস করি অনেক।
দোলানি তোমাকে সবসময় মিস করে।
সবসময় আমি বলে দোলানিকে বলে আসছে।
দোলানিকে বলবো আসতে? আচ্ছা দোলানিকে আমি আসতে বলতেছি। দোলানি, তুমি যদি রাইসার ভিডিওটা দেখে থেকে থাকো তাহলে রাইসা তোমাকে বলছে অনেক মিস করছে, আর তুমি এসে পড়ো রেহান বাবুকে নিয়ে। এই দোলানিকে আমি বলে দিয়েছি, বুঝেছো? রাইসা তুমি এটা কি করলে মা? এটা কিন্তু জীবাণু, এটা নাক থেকে বের করে কিন্তু খায় না, আল্লাহ গুনাহ দিয়ে দিবে কিন্তু, নাকি পোকা হয়ে যাবে। রাইসা অনেক পচা হয়ে গেছে, রাইসাকে সবাই পচা বলবে।
আমার তাই কখনো করবো।
আর কখনো করবে না, সরি বলেছো? ঠিক আছে, রাইসা আর কখনো করবে না, সরি বলেছে। ঠিক আছে, তাহলে তুমি পড়ো আর সবাইকে তোমরাও
মামা বাই বাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাই আমাদের চ্যানেলটাকে কি করে দিবে রাইসা?
আমার সাবস্ক্রাইব করে দিও, সবাই আমাকে লাইক করে দিও।
সাবস্ক্রাইব লাইক করে দিও রাইসার ভিডিওটা থেকে সবাই, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রাইসা তুমি এই যে পড়ালেখা করো, ঠিক আছে? ঠিক আছে, আবার এটা পড়ো, আতা গেছে তোতা পাখি, এটা আবার পড়ে পড়ে মুখস্থ করে ফেলো।